ভিডিও ফুটেজ দেখুন, পুলিশের তারা ভিডিও ফুটেজ, ভিডিও ফুটেজ মার দিয়ে পালাচ্ছে। ফুটে আইএসএফ কর্মীরা একটা মিছিল করছিলেন, হ্যাঁ মাঠ দিয়ে দৌড়চ্ছে।
শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল এবং উনি একজন অপবিত্র লোক, তাই এলাকা শুদ্ধ করার জন্য গোলাপ জল ছড়াতে দেখা যায় আইএসএফ কর্মীদের। তবে পারমিশন না থাকার কারণে পুলিশের তাড়া এলাকায় উত্তেজনা।
ভিডিও ফুটেজ দেখুন, পুলিশের তারা ভিডিও ফুটেজ, ভিডিও ফুটেজ মার দিয়ে পালাচ্ছে। ফুটে আইএসএফ কর্মীরা একটা মিছিল করছিলেন, হ্যাঁ মাঠ দিয়ে দৌড়চ্ছে।
আইএসএফ এর খাসতালুক হিসেবে পরিচিত ভাঙড়ের মাঝেরহাট এলাকা, আর সেই এলাকায় গতকাল রাতে তৃণমূলের একটি সভা করে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এরপর আজ সকালে ওই এলাকায় আইএসএফ এর তরফ থেকে একটি মিছিল করে এলাকা শুদ্ধ করার জন্য রাস্তায় গোলাপ জল ছড়াতে দেখা যায় আইএসএফ কর্মীদের। এরপর পুলিশ এসে তাদের সেই মিছিল ও গোলাপ জল ছড়াতে বাধা দেয় বলে অভিযোগ, কারণ কোনো পারমিশন না নিয়ে আইএসএফ এর তরফ থেকে এই মিছিল ও গোলাপ জল ছড়ানো হচ্ছিল এলাকায়। এরপর পুলিশ এসে প্রথমে তাদের বাধা দেয়, তারপর কথা না শুনলে পুলিশ লাঠি উঁচিয়ে আইএসএফ কর্মীদের তাড়া করে বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। Bureau report, I C T V news Bangla.
আপনি পারমিশন নিয়েছেন ইলেকশন কমিশন থেকে? তো আপনি মানে চলেন মানে কি বাচ্চারা বললে আপনি চলেন না? আপনি তো ইয়ে মাইক লাগিয়ে, আপনি ব্যানার লাগিয়ে আপনি ইয়ে করেছেন। এখন ইলেকশন কমিশনের একটা এমসিসি চালু হয়েছে, তো আপনি এটা জানেন কি এই সব পলিটিক্যাল এ করার জন্য একটা ইলেকশন কমিশনের পারমিশন লাগে? আপনি কি জানেন? ওনার নাম লিখবো স্পিকার।
এটা সাধারণত গ্রামের সাধারণ মানুষ, ও উনি একটা তো নটরাজ ক্রিমিনাল, ওনার হাত রাঙা হয়ে আছে, ঠিক আছে, রক্তে রাঙা হয়ে আছে। উনি যেখান থেকে ভাঙড়ের দায়িত্ব পেয়েছেন সেখান থেকে ভাঙড়ে মারামারি, হানাহানি, খুনোখুনি কোনোটাই বন্ধ যায়নি, সেখান থেকে ভাঙড়ে এইটা হয়ে এসছে। যার কারণে সাধারণ মানুষ দেখছি উনি একটা অপবিত্র লোক এই জায়গায় ঢুকেছে, যার কারণে গোলাপ জল নিয়ে রাস্তা ধোয়ার কাজ করছে।
নওশাদের অকাল বোধন হয়েছে কালকে। কালকে দেখলাম একটা ডোবর ডোবার মধ্যে লাইট দিয়ে যেরকম ওই হিন্দু ভাইরা দুর্গা উৎসব করে লাইটিং ফাইটিং করে এবং ওই ডোবায় সব বিসর্জন দিয়ে দেয়, মানে জলে গিয়ে গঙ্গায় গিয়ে। তো কালকে ঠিক তদ্রূপ দেখলাম যে নওশাদ সাহেবের কালকের বিসর্জন দিয়েছে ওই মানে মাঝরাটির কর্মীরা, আইএসএফ আইএসএফের কর্মীরাই দেখলাম বিসর্জন দিয়ে দিয়েছে। সেই জন্য কি গোলাপ জলে ধুচ্ছে না যে আইএসএফকে আমরা বিসর্জন দিয়ে দিয়েছি? আমার মনে হয় সেই কারণে দিচ্ছিল, আমরা ঢুকেছি বলে তার জন্য নয়।
পুলিশি।
না, একেবারে এটা নোংরামি ছাড়া আর অন্য কিছু না আমি মনে করি। কারণ এই যে নির্বাচন উত্তর পরিস্থিতির মধ্যে দিয়ে নির্বাচন কমিশনারের আন্ডারে এখন আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, যারা মিছিল করছে, যারা মিটিং করছে, আদবে পারমিশন নিচ্ছে কিনা সেগুলো দেখে পুলিশ যথাযথভাবে ব্যবস্থা নেবে। এই বিশ জন তিরিশ জন গিয়ে একটা রাজনৈতিক দল, তাদের কোনো হাতা নেই, মাথা নেই, মুন্ডু নেই, আইএসএফের নাম করে তাদের কোনো বৈধ কাগজপত্র নেই যে আইএসএফ তারা, তারা গিয়ে বড় বড় কথা এবং মিছিল করা, এগুলো প্রশাসন নিশ্চিতভাবে কড়া হাতে দমন করবে, এটা আমাদের আশা।